সো গাইস, তোমাদের free fire অ্যাকাউন্ট যদি ফেসবুক থেকে খোলা থাকে তাহলে সাবধান হয়ে যাও, কারণ অনেকের ফেসবুক অ্যাকাউন্ট ব্যান্ড হয়ে যাচ্ছে। কেন ব্যান্ড হচ্ছে এবং কি করলে ব্যান্ড হবে না সেটা তোমাদেরকে জানিয়ে দেবো। তার পাশাপাশি ভি ব্যাচ 100% ফ্রিতে তোমরা র্যান্ডম আইডিতে নিতে পারবে, কোনো ধরনের ইউটিউবার কোনো ধরনের ফেসবুকার হইতে হবে না, শুধুমাত্র একটা সাধারণ আইডিতেই তোমরা ভি ব্যাচ নিতে পারবে। কীভাবে সেটাও তোমাদেরকে জানাই দেবো। তার পাশাপাশি আপকামিং সত্রে আমাদের গেমের ভিতরে আসতে চলেছে OP44 update. OP44 আপডেটের পরবর্তীতে গেমের ভিতরে অনেকগুলো জিনিস চেঞ্জেস করতে চলেছে। স্পেশালি সেই চেঞ্জের ব্যাপারগুলো তোমরা 99% মানুষই জানো না, যার কারণে সেই ব্যাপারগুলো তোমাদেরকে আজকে ভিডিওতে ডিটেলসের সঙ্গে জানিয়ে দিতে চলেছি। ওভারঅল আজকে ভিডিও তুমি যদি দেখো সেক্ষেত্রে অনেকগুলো ইনফরমেশন জানতে পারবে। এতগুলো ইনফরমেশন জানার সঙ্গে সঙ্গে যেহেতু আমি তোমাদের জন্য ভিডিওটা নিয়ে চলে আসছি, দেখুন আশা করি তোমার প্রত্যেকে একটা করে লাইক করে দিবে। আর আজকে ভিডিওতে যার কোনো লাইক আমরা দেখতেছি 1.9K। আমি জানি তোমরা যদি প্রত্যেক লাইক করে দাও না, এত ছোট লাইক কিন্তু ভাই ইজিলি পূরণ হয়ে যাবে। যে কোনো প্রত্যেক একটা করে লাইক করে দিয়ে লাইক এমটা পূরণ করে দিতে ভুলবা না। তো যাই হোক, অনেকটা সময় নষ্ট করলো, এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি ভিডিওর মেন টপিকে নিয়ে আসি। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি আমাদের OB44 আপডেটের পরবর্তীতে কিন্তু গেমের ভিতরে বেশ কয়েকটা জিনিস চেঞ্জেস হবে, যার মধ্যে কিন্তু প্লেন এবং কি এয়ারড্রপের পাশাপাশি আমাদের যে ভেল্ডিং মেশিন আছে সেগুলো কিন্তু চেঞ্জেস হবে নতুনভাবে আপডেট করার মাধ্যমে। যদি নতুনভাবে আপডেট করার মাধ্যমে চেঞ্জেস হয় সেক্ষেত্রে কীরকম হবে সেটা তোমাদেরকে ফার্স্ট অফ অল দেখাই দেই। তো যে আমরা তোমার স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ আমাদের প্লেনের মানে তোমরা দেখতে পাচ্ছ ইন্টারফেসটা এরকম টাইপের হবে। বলতে গেলে এবার কিন্তু অনেকটাই সুন্দর টাইপের বানানো হয়েছে এবং কি তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে এবার কিন্তু অ্যানিমেশনটাও কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে। ওভারঅল গাইস এখানে কিন্তু বেশ কয়েকটা কালার দেখতে পাচ্ছ, যেখানে কিনা তোমরা সাদা কালার, তার পাশাপাশি বেগুনি কালারের পাশাপাশি ব্ল্যাক কালার এবং কি এখানে রেড কালারও মিশন করা হয়েছে। এই কয়েকটা কালার মিশন করে কিন্তু ওপি লেভেল একটা লুক আসতেছে, যেটা কিনা আমাকে অনেকটাই ভালো লাগছে। তো তোমাদেরকে এই প্লেনের স্ক্রিনটা কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবা না। তখনই তোমরা OB44 আপডেটটা দিয়ে দেবে, তার পরবর্তীতে গেম যখন প্লে করবে তখন কিন্তু এই প্লেনটা তোমরা দেখতে পাবে কি, যেটা কিনা তোমাদেরকে জানাই দিলাম। তার পাশাপাশি আমাদের কিন্তু নতুন ভেল্ডিং মেশিনেরও আপডেট করবে, যে নতুন ভেল্ডিং মেশিনের আপডেটটা করবে সেটা তোমাদেরকে দেখাই দেই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এখানেও কিন্তু ওই একই থিমের উপর ভিত্তি করে যেহেতু আপডেট হবে, যার কারণে এখানেও কিন্তু বেগুনি কালার, তার পাশাপাশি রেড কালার এবং কি এখানে কিন্তু ব্ল্যাক কালার মিশন করা হয়েছে। আর এই কয়টা কালার মিশন করে কিন্তু ওপি লেভেলের এই ভেল্ডিং মেশিনের লুকটাও আমাকে লাগতেছে। তো তোমাদেরকে এই ভেল্ডিং মেশিনটা কেমন লাগতেছে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবা না। আর এখানে কিন্তু এই ভেল্ডিং মেশিনটাতেও কিন্তু আমাদের যেহেতু একই থিমের উপর ভিত্তি করে বানানো হয়েছে আর কি প্লেনটার পাশাপাশি, যার কারণে কিন্তু আপকামিং সত্রে কিন্তু অনেক বড় একটা কোলাবরেশনই কিন্তু আসা চান্স আছে এর উপর ভিত্তি করে। তবে এটা কিসের উপর ভিত্তি করে কোলাবরেশন হবে সেটার ব্যাপারে এখন পর্যন্ত আমি কোনো কিছু জানতে পারি নাই। হয়তোবা কোলাবরেশনের উপর ভিত্তি করে আপকামিং সত্রে অনেকগুলা নতুনভাবে আপডেট আসবে OB44 আপডেটের আগেই। আর জানতে পারলে আমি তোমাদেরকে সেই ব্যাপারটাও জানিয়ে দেবো, যখন এই ব্যাপারে নিয়ে তোমাদের কোনো ধরনের টেনশন নিতে হবে না। তো যাই হোক, তোমাদেরকে ফেসবুকের উপর ভিত্তি করে নতুন যে ব্যান্ডের একটা অনেক বড় আপডেট আসছে সেই ব্যাপারটা জানিয়ে দিতেছি। তার পাশাপাশি ভি ব্যাচ তোমরা কিভাবে নিতে পারি সেটাও তোমাদেরকে জানিয়ে দিই। তার আগে তোমাদের সকলের উদ্দেশ্যে সেটা প্রশ্নটা কি, আর আজকের প্রশ্ন হলো বর্তমানে তোমরা কয়টার দিকে এই ভিডিওটা দেখতেছো, এটাই কিন্তু আজকের প্রশ্ন। পার্সোনালি আমি জয়টার দিকে ভিডিওটা তৈরি করতেছি সেই টাইমটা কিন্তু আমি কমেন্ট সেকশনে লিখে দেবো। একইভাবে বর্তমানে তোমরা কয়টার দিকে এই ভিডিওটা দেখতেছো সেটা কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবা না। আমি প্রত্যেকের কমেন্ট চেক করবো, যার কারণে তোমরা কয়টার দিকে এই ভিডিওটা দেখতেছো সেটা কমেন্ট সেকশনে লিখে দিতে একদমই ভুলবাই না। তো যাই হোক, আমি তোমাদেরকে ডাইরেক্টলি ফেসবুকের আপডেটটা ভিবিএসের আপডেটটা জানিয়ে দিই। তার আগে তোমাদেরকে আরেকটা ব্যাপার বলি ভাই, আমাদের গেমের ভিতরে কিন্তু আসতে চলেছে অনেকগুলো আপকামিং সূত্রে ইভেন্ট, যেগুলো 100% কনফার্ম সহ ডেট আঙ্গিকে চলে আসছে, সেগুলো তোমাদেরকে আগে জানাই দেই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ মিস্ট্রি শপ ইভেন্ট, ফাইনালি কিন্তু মিস্ট্রি শপ ইভেন্টটা 4 তারিখে আসবে, সেটা তোমরা কম বেশি সকলেই জানোই।
আর মিস্ট্রি শপ ইভেন্ট যদি আসে সেক্ষেত্রে কিন্তু এবার হাই চান্সেস আছে M87 এর নতুন যে স্কিনটা আছে বলতে গেলে সেটা কিন্তু আসার চান্সেস আছে। তার পাশাপাশি এখানে সেলের মেয়ের তো বান্ডিল আসবেই। আর তোমরা অনেকেই আমার কাছ থেকে মানে নতুন যে আমাদের মিস্ট্রি শপ ইভেন্ট আসবে সেটার ভিডিও ভার্সনও দেখতে চাইছো, যেখানে তোমাদের সুবিধার জন্য আর কি ভিডিও ভার্সনে কীরকমভাবে আসবে 4 তারিখে মিস্ট্রি শপ ইভেন্টটা সেটা দেখাই দেই। তো যেমন তোমার স্ক্রিনে দেখতে পাচ্ছ প্রথমে কিন্তু এরকম ইন্টারফেস থাকবে, যেখান থেকে আমাদের কিন্তু এখানে একটা লাখ দেওয়া হবে, স্টপ করার মাধ্যমে আমরা লাখটা পাবো। যেমনটা দেখতে পাচ্ছ আমি 90% ডিসকাউন্টে পেয়ে গেছি। এখানে প্রথমত এখানে কিন্তু এই র্যাড হিসাবে এই বান্ডেলটা থাকবে, তার পাশাপাশি কিন্তু র্যাড হিসাবে কিন্তু এর সেলের ভার্সনের বান্ডেলটাও থাকবে। আর এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলো জিনিসও কিন্তু আছে মোটামুটি ভাই। তো এইসব জিনিসগুলো কিন্তু এবার আমাদের নতুনভাবে মিস্ট্রি শপ ইভেন্টটা আসবে, যেটা কিনা 100% কনফার্মে 4 এপ্রিল কিন্তু আসবে, যেখানে এটা তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে আগে ভাগেই জানিয়ে দিয়ে রাখলাম। তার পাশাপাশি 6 এপ্রিল ইয়ানি 2 দিন পরবর্তীতে আবার নতুন আরেকটা ইভেন্ট আসবে, আর নতুনভাবে যে ইভেন্ট আসবে সেটাও তোমাদেরকে দেখাই দিতেছি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু নতুন খাওয়া দাওয়ার উপর ভিত্তি করে নতুন ইভেন্টটা আনানো হবে, যেটা তোমরা দেখতেই পাচ্ছ বলতে গেলে টেবিলের উপরে বসবে এবং এই খাওয়া দাওয়া করবে। তার পাশাপাশি এখানে কিন্তু আরবের টাইপের উপর ভিত্তি করে একটা উটের উপর বসারও কিন্তু বলতে গেলে নতুন ড্রেসও কিন্তু আনানো হয়েছে, যার কিন্তু তোমরা দেখতে পাচ্ছ ড্রেস আপটা এরকম, জুতোটা এরকম। ওভারঅল কিন্তু ভাই আমাকে ভালোই লাগছে। তার পাশাপাশি এখানে একটা তলোয়ারের স্কিনও তোমরা দেখতে পাচ্ছ, মোটামুটি ভাই তলোয়ারের স্কিনটা অনেক সুন্দর নিয়ে অ্যানিমেশন নিয়ে কিন্তু বানানো হয়েছে, যেটাও কিনা যাই কোনো আমাকে অনেকটাই ভালো লাগছে, যেটা কিনা রমজান থিমের উপর ভিত্তি করেই। তার পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ একটা রুমালের স্কিন আছে, যেটাও কিনা ভাই অনেকটাই সুন্দর, আর ইমোটটা তো থাকবেই। তো যাই হোক এইসব জিনিসগুলো নিয়েই কিন্তু 6 এপ্রিল কিন্তু এই ইভেন্টটা আসতে চলেছে, যেটা কিনা বাংলাদেশ সার্ভার, ইন্ডিয়ান সার্ভার উভয় দুটা সার্ভারেই আসবে, যে কোনো এটাও তোমাদেরকে কনফার্মভাবে আগে ভাগে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়ে রাখলাম। তো যাই হোক আমি তোমাদেরকে বলে দিচ্ছি কালকে কিন্তু এভলিউশন ভোল্ট ইভেন্ট আসবে, যেখান থেকে তোমরা নতুনভাবে দুইটা এভলিউশনের গানের স্কিন দেখতে পাবে, যার মধ্যে কিন্তু তোমরা দেখতে পাবে MP5 এর স্কিন এবং কি থমসনের স্কিন। আর আগের যে দুটো গান স্কিন ছিল যার মধ্যে M4A1 এবং কি MP40 skin কিন্তু সেমভাবেই থাকবে, যেটাও কিনা 100% কনফার্ম যেহেতু কালকে আসবে, যখন এটাও তোমাদেরকে খুব সংক্ষেপে আমি জানিয়ে দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে সরাসরি ফেসবুকের আপডেটের ব্যাপারটা বলে দিই, তারপর পরবর্তীতে ভিবিএস এর আপডেটের ব্যাপারটা বলে দেবো, নো টেনশন ভাই। শুরুতে তোমাদেরকে যদি ফেসবুকের কথা বলি সেক্ষেত্রে ফেসবুকের কিন্তু নতুন একটা আপডেট আনানো হবে এই OB44 আপডেটের পরবর্তীতে। আর এই আপডেটের পরবর্তীতে যদি তোমরা ফ্রি ফায়ার অ্যাকাউন্ট বলতে গেলে লগ ইন করো, আর লগ ইন করার পরবর্তীতে তোমরা যদি বলতে গেলে পাসওয়ার্ড তোমাদের ভুলভাবে বেশ কয়েকবার দাও, বলতে গেলে 4-5 বার দিচ্ছ একই পাসওয়ার্ড, আর ভুলভাবে কিন্তু এটা নিচ্ছে না, অথবা তোমাদের সেই পাসওয়ার্ডটা যদি ভুল হয়, এরকমভাবে যদি তোমরা 5-6 বার ট্রাই করো, তার পরবর্তীতে যদি সঠিক পাসওয়ার্ডটা না দাও সেক্ষেত্রে কিন্তু তোমাদের আইডি সাসপেন্ড করে দিতে পারে, যেটা পার্মানেন্ট দেওয়া হবে না, সেটা তোমাদেরকে 1 সপ্তাহ বা 1 মাসের জন্য সাসপেন্ড করে দিতে পারে এভাবে আর কি, যেটা কিনা 100% কনফার্ম এভাবে কার্যকর হবে। বা তোমাদের যদি দেখা গেল পাসওয়ার্ড দেওয়ার পরবর্তীতে তোমাদের যে বলতে গেলে 2 স্টেপ ভেরিফিকেশন থাকলে যে কোডটা আসে সেই কোডটা যদি তোমরা ভুল করো আর কি, যদি তোমরা 5-6 বার দেখা গেল ভুল কোড দিচ্ছ সেক্ষেত্রেও কিন্তু এই প্রবলেমটা তোমরা ফেস করবে, যেটা কিনা নতুন আপডেটের পরবর্তীতে কার্যকর করছে 100% কনফার্মে, যার কারণে এটাও তোমাদেরকে জানিয়ে দিলাম। এবার আমি তোমাদেরকে ভিভিএস এর আপডেটের ব্যাপারটাও জানিয়ে দিই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ আমাদের সাধারণ একটা এক লেভেলের আইডিতে কিন্তু আমরা ভিভিএস নিয়ে ফেলছি, একইভাবে কিন্তু তোমরাও নিতে পাবে কি পাবে না এই ব্যাপারটা নিয়ে তোমরা অনেকেই কনফিউজ আছো। তো পার্সোনালি শুরুতে তোমাদেরকে বলি ভাই ভিভিএস কখনোই তোমরা এইভাবে পাবে না, আর এইভাবে যারা যারা তোমাদেরকে দেখাচ্ছে তারা টোটালি ভাই ফেক।
আর ভি ব্যাচের পরিবর্তে কিন্তু তোমাদেরকে নতুন একটা ব্যাচ দেওয়া হবে, যেটা কিনা ফেক না, বলতে গেলে ই ব্যাচ দেওয়া হবে। ভি ব্যাচটা যেরকমভাবে আমাদের গেমের ভিতরে বলতে গেলে থাকে সেরকমভাবেই কিন্তু ই ব্যাচটা থাকবে। আর ই ব্যাচটা যদি লাগাও সেক্ষেত্রে ভি ব্যাচের যে ফিলটা পাবে না সেরকমভাবেই ফিলটা পাবে। তবে ভাই ভি ব্যাচটা যেহেতু অনেকটাই রেয়ার, যার কারণে ভি ব্যাচের জায়গা অন্য ই ব্যাচ বলো আর অন্য অন্য অনেক ধরনের ব্যাচ যদি বানায় সেক্ষেত্রে সেটার মানে ভ্যালুটা পাবেন আর কি নিতে, যেটা আমার মনে হয়। তো তোমাদের কি মনে হয় সেটা অবশ্যই কমেন্ট সেকশনে লিখে দিতে ভুলবো না। আরও একটা কথা আছে, সে কথাটা হলো ই ব্যাচটা যদি দেওয়া হয় সেক্ষেত্রে ই ব্যাচটা কবে দেওয়া হবে বা কিভাবে আমরা নিতে পারবো। তো পার্সোনালি গাইস ই ব্যাচটা যদি দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু OB44 update ইয়ানি আমাদের এপ্রিলের 17 তারিখে যে OB44 update আসবে সেটার পরবর্তীতে দেওয়া হবে। আর আমাদেরকে ই ব্যাচটা নেওয়ার জন্য কিন্তু মান্থলি উইকলির মতো একটা মেম্বারশিপ নিতে হবে, যেটার মাধ্যমে কিন্তু আমরা শুধুমাত্র ই ব্যাচটা 7 দিন বা 1 মাসের জন্য ব্যবহার করতে পারবো। আর ই ব্যাচটা যদি ব্যবহার করো সেক্ষেত্রে বিভিন্ন রকমের সুবিধা পাবে, যেমন স্টোরের ভিতরে যতগুলো আইটেম আছে সেগুলো কিন্তু তোমরা ফ্রিতে 1 মাসের জন্য বা 7 দিনের জন্য তোমরা ই ব্যাচ থাকাকালীন কিন্তু তোমরা ইউজ করতে হবে ফ্রিতে, যেটা কিনা আনলিমিটেড অফার হিসাবে থাকবে আর কি, যে কারণে এটা তোমাদেরকে বললাম। তবে প্রাইসটা কত থাকবে বা কী রকমভাবে নিতে পারবে সেগুলোর ব্যাপারে এখন পর্যন্ত আমি জানতে পারি নাই। তবে সেই ব্যাপারটা যদি আমি খোলামেলাভাবে জানতে পারি আপকামিং সূত্রে, সেক্ষেত্রে জানার সঙ্গে সঙ্গে তোমাদেরকে জানিয়ে দিয়ে রাখবো, যার কারণে এই ধরনের কোনো ধরনের টেনশন নিতে হবে না বলেই আজকে ভিডিও শেষ করতেছি। তো আজকে ভিডিওটা এটুকু বোঝানোর জন্য ছিল। ভিডিওটা লাইক করতে বললেন তাহলে প্রথমে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করো, ফেসবুক থাকলে ফেসবুক পেজটা ফলো করো। তো ভিডিও তাহলে এটুকুই, টেক কেয়ার, বাই।